শুভ সকাল জেদ্দা, শুভ সকাল সৌদি আরবিয়া, শুভ সকাল বাংলাদেশ। দারুণ একটা অনুভূতি কাজ করে। শত শত কবুতর, বিউটিফুল, যে আমি আমাকে দেখাতে চাচ্ছিলাম না, কি দারুণ অনুভূতি কাজ করে। এবং খুব কাছাকাছি যাচ্ছি। বাহ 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 বাহ, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। এবং বিউটিফুল। একজন সৌদিয়ান তাদেরকে চাল দিয়ে গেল, এই চালগুলি কুটকুট কুটকুট করে তারা খাবে এখন, এই যে। এবং আমি চাচ্ছি না তাদেরকে কোনো ডিস্টার্ব করতে, আমি চাচ্ছি না। আজকে বাংলাদেশে যদি হতো হয়তোবা কি হতো জানেন, এদেরকে আমাদের মাথার মধ্যে বুদ্ধি আসতো, এদেরকে কিভাবে হত্যা করা যায়, এদেরকে মেরে কিভাবে ইয়ে মানে বিক্রি করা যায়, কিভাবে খাওয়া যায়, হ্যাঁ এইভাবে অনুভূতিগুলি কাজ করতো, বুঝতে পারছেন? কিন্তু দিন শেষে মানে আমার সাথে বোধহয় খেলা করছে ওরা, দারুণভাবে খেলা করছে। আমি কেন কাছাকাছি যাচ্ছি, ওরা প্রতিবাদ হয়তো বা করতেছে যে এই যে তুমি যাও, আমাকে ডিস্টার্ব করো না, তুমি যাও, আমাকে আঘাত করো না। কিন্তু ওই যে ওরা কিন্তু মাইন্ডসেট আপ, আমার খুব কাজ দিয়ে কিন্তু যাচ্ছে। আমি সকালের হাঁটায় আমি আমার হোটেল থেকে চলে এসেছি, আপনারা দেখবেন কিনা জানি না। ওই যে হোটেল, ওই যে লেখা আছে হোটেল, ওইটাই হচ্ছে আমার কয়েকদিনের থাকার জায়গা। আর সকালবেলা দারুণ একটা অনুভূতি নিয়ে আমি বেরিয়েছি। একটু পরেই আমার ছেলে দুবাই থেকে ফ্লাইটে উঠবে এবং আমার সাথে কতদিন পরে দেখা হবে, অনেক দিন পরে দেখা হবে। আমি অপেক্ষা করছি, বাবা তুমি আসো, আলহামদুলিল্লাহ, বাবার বুকটাকে ভরে দাও, আমার এই বুকটাকে ভরে দাও বাবা। এবং আমি আপনাদের কাছে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আর এখানে আমরা সবাই সবাইকে ভালোবাসবো, পাখিদেরকে ভালোবাসবো, পশুরা ওদেরকে খাবারের জন্য কিছু দিয়ে যাব, এটাই বাস্তবতা। শুভ সকাল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বাহ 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 বাহ।
ম্যাও ম্যাও, বাবা বাবা ম্যাও, বাহ বাহ।